পুরো সঙ্গীতটি শোনার পরে মন্তব্য করার অনুরোধ করছি। ধন্যবাদ। আর শিবির তুমি, শিবির আমি, শিবির বাংলাদেশ। জঙ্গিবাদের ট্যাগ লাগালেই হবে না তো শেষ। শিবির তুমি, শিবির আমি, শিবির বাংলাদেশ। রাজাকারের ট্যাগ লাগালেই হবে না তো শেষ। শিবির তুমি, শিবির আমি, শিবির বাংলাদেশ। রাজাকারের ট্যাগ লাগালেই হবে না তো শেষ। শিবির মানে ন্যায়ের মশাল, শিবির মানে জয়। শিবির মানে ন্যায়ের মশাল, শিবির মানে জয়। দিন কায়েমে অটল শিবির করে না তো ভয়। প্রভুর প্রেমে মগ্ন হৃদয় করে না তো ভয়। শিবির তুমি, শিবির আমি, শিবির বাংলাদেশ। রাজাকারের ট্যাগ লাগালেই হবে না তো শেষ। শিবির মানে কোরআন মেনে সালাত কায়েম করা, জাতির সুখে স্বদেশ সেবায় মানবতায় গড়া। শিবির মানে কোরআন মেনে সালাত কায়েম করা, জাতির সুখে স্বদেশ সেবায় মানবতায় গড়া। শিবির মানে উন্নত শির নেই কো যাহার ক্ষয়। শিবির মানে উন্নত শির নেই কো যাহার ক্ষয়। দিন কায়েমে অটল শিবির করে না তো ভয়। শিবির তুমি, শিবির আমি, শিবির বাংলাদেশ। রাজাকারের ট্যাগ লাগালেই হবে না তো শেষ। শিবির মানে ন্যায়ের মশাল, শিবির মানে জয়। শিবির মানে ন্যায়ের মশাল, শিবির মানে জয়। দিন কায়েমে অটল শিবির করে না তো ভয়। প্রভুর প্রেমে মগ্ন হৃদয় করে না তো ভয়। শিবির মানে আঁধারে ভোর সত্য পথের জ্যোতি। শিবির মানে সবাই আপন, এই তো তাদের নীতি। শিবির মানে আঁধারে ভোর সত্য পথের জ্যোতি। শিবির মানে সবাই আপন, এই তো তাদের নীতি। শিবির মানে ত্যাগের জীবন, ভোগ বিলাসী নয়। শিবির মানে ত্যাগের জীবন, ভোগ বিলাসী নয়। প্রভুর প্রেমে উদার হৃদয় করে না তো ভয়। শিবির তুমি, শিবির আমি, শিবির বাংলাদেশ। রাজাকারের ট্যাগ লাগালেই হবে না তো শেষ। শিবির মানে ন্যায়ের মশাল, শিবির মানে জয়। শিবির মানে ন্যায়ের মশাল, শিবির মানে জয়। দিন কায়েমে অটল শিবির করে না তো ভয়। প্রভুর প্রেমে মগ্ন হৃদয় করে না তো ভয়। দিন কায়েমে অটল শিবির করে না তো ভয়। প্রভুর প্রেমে মগ্ন হৃদয় করে না তো ভয়। ধন্যবাদ।